এই ভগবানকে যিনি ভালোবাসেন তিনি হচ্ছেন ভক্ত। তো ভগবানকে ভালোবাসা মানে কি? ভগবানকে আমি শুধু তাকে চাই, তার কাছ থেকে কিছু চাই না। ভালোবাসা মানে কিন্তু দেনা পাওনা নয়, ভালোবাসা মানে কিন্তু ব্যবসা নয়। আমি তোমাকে তোমার জন্মদিনে একটা কার্ড পাঠাবো, তুমিও আমার জন্মদিনটা মনে করে রাখতে হবে, এ তো বড় মুশকিল না? কার্ড পাঠাবে তো পাঠাও, না পাঠাবে না পাঠাও, এখন তোমার জন্মদিন কে মনে রাখবে এত? এখন এই সমস্ত এই যে দেওয়া নেওয়া যেগুলো হয়, ওটা কিন্তু ভালোবাসা নয়। তো ভগবানকে আমরা শুধু দেব, ভগবান শিশুর মতো, শুধু দিতে হয়, কিচ্ছু চাই না। কিন্তু না চাইলেই সব দিয়ে দেন, সমস্ত দিয়ে দেন। সেখানে হিন্দিতে একটা খুব সুন্দর কথা আছে, সব ছোড়ে সব পাওয়ে, সব ত্যাগ করো, দেখো সব পেয়ে যাবে। এই যে আমরা একটা করে ঘর ছেড়েছিলাম, বাড়ি ছেড়েছি, এখন পৃথিবীর সব বাড়ি, কত ভক্ত যে কত জায়গায়, আমাদের বাড়িতে আসুন, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আমার বাড়িতে আসুন, আমার বাড়িতে আসুন। একটা বাড়ি ত্যাগ করেছিলাম, পৃথিবীর সর্বত্র এখন আমাদের বাড়ি। সব ছোড়ে সব পাওয়ে। একটা দুটো ভাই বোনকে ত্যাগ করেছিলাম, সবাই এখন আমাদের ভাই বোন। কতজন এত ভালোবাসেন, এত দেন যে আমরা নাজেহাল হয়ে যাই, আমাদের আবার অন্যকে দান করতে করতে টায়ার্ড। এখন এত ভালোবাসা কেন? ত্যাগ করেছে যে, যেই ত্যাগ করে সে সব পায়, কিন্তু চাও দেবে না, তখনই ভিখিরি হয়ে গেলে। সেই জন্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এবং স্বামীজি একটা অসাধারণ কথা বলছেন, বলছেন যে কখনো চাইবে না, জগতে সর্বদা দাতার আসন গ্রহণ করিবে। তো ভগবানের সঙ্গে আমাদের রিলেশনটা কি? শুধু ভালোবাসা। উদাহরণ কিরকম? নরেন্দ্রনাথ, অল্প বয়সী ছেলে, 19-20 বছর হবে, ঠাকুরের কাছে আসতেন, ঠাকুর ওকে দেখলে উঠে দাঁড়িয়ে স্তোত্র বলতেন, নরেন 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 করতেন। মাঝরাত্রে একজনকে ঘুম তুলে উঠে বলতে, আচ্ছা নরেন কেমন আছে? মশাই এখন মাঝরাত্রির, ও ঘুমোচ্ছে, আপনিও একটু ঘুমন। এখন ও বললো আসেনি কেন 2-3 দিন? মনটা গামছা নেগড়ানোর মতো নেগড়াচ্ছে। আর আমরা যখন গামছাটা থেকে জল বের করি সেরকম করে করি না, ঠাকুর উদাহরণ দিচ্ছেন। সেই নরেনের জন্যে যে আসতো ওর দিকে তাকাতেন না, মুখ ফিরিয়ে থাকতেন, পেছন ঘুরে বসতেন। কীরকম অপমান দেখুন। একজন যখন ভালোবাসছে তখন তার কাছে গেলে সে যদি ওইরকম করে আমরা আর যাব? কিন্তু নরেন রোজই আসে। এক মাস পরে ঠাকুর জিজ্ঞেস করছেন, আরে তোর দিকে তো আমি তাকাই না, কথাও বলি না, আসিস কেন? বলে মশাই ভালোবাসি তাই আসি। এখন এই হচ্ছে ঠিক ঠিক ভালোবাসা।